বন্ধুরা, রোজ রোজ এই একই রকম ফেস ওয়াশ ব্যবহার না করে একবার এই ক্লিনজারটা ইউজ করে দেখো, তারপর দেখবে অনেকটাই তোমাদের স্কিনের পরিবর্তন হয়ে গেছে। তো তোমরা নিজেরাই দেখতে পাবে স্কিনটা কতটা গ্লোয়িং ফ্রেশ হয়ে যাবে, ফেসের যে একটা অয়েল ভাব সেটা অনেকটাই কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। এই রকমই ইন্টারেস্টিং ভিডিওগুলো দেখতে হলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও আমার নিত্য নতুন ভিডিওগুলো যাতে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো কীভাবে ক্লিনজারটা রেডি করব সেটাই চলো দেখে নিই। তো তার জন্য সবার প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ beson। এরপর আমি অ্যাড করছি কিচেন হলদি, তোমরা কস্তুরি হলদিও এখানে অ্যাড করতে পারো। তো আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি কিচেন হলদি দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি র মিল্ক। আমি এখানে 2-3 চামচের মতো র মিল্ক দিয়ে দেবো, যেহেতু আমি মিল্কটা দিয়েই এটা আমি পুরো পেস্টটা তৈরি করব, এখানে কোনো জল অ্যাড করব না। তো এরপর আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল। তো র মিল্ক আর গোলাপ জল দিয়েই কিন্তু এই পেস্টটা রেডি করব, এর মধ্যে কোনো এক্সট্রা জল আমি ইউজ করব না। এরপর আমি সব উপকরণগুলো একসাথে মিক্সড করে একটা পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা, এখনও কিন্তু গরম অনেকটাই বাকি, তারই মধ্যে যা গরম পড়ে গিয়েছে তাতে কিন্তু অয়েলি স্কিন যাদের তাদের কিন্তু খুবই সমস্যা। তো স্কিনে এখন প্রচণ্ড তেল তেলে ভাব, চিপচিপে ভাব হয়ে যাবে স্কিনটা। তো তার জন্য এই ক্লিনজারটা যদি প্রত্যেক দিন ইউজ করো স্নানের আগে, স্নানের টাইমে তোমরা যদি ইউজ করো, তো তাহলে কিন্তু দারুণ একটা রেজাল্ট পাবে। প্লাস তোমাদের যে ফেসে যে অয়েলটা অনেকটাই কিন্তু কন্ট্রোল হয়ে যাবে, তাতে করে তোমাদের এই অয়েলি চিপচিপে ভাবের কোনো সমস্যায় পড়তে হবে না। তো চলো এবার আমি আমার ফেসে ভালোভাবে ফুল ফেসে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর আমি দু হাতে করে দেন ভালোভাবে মাসাজ করে নেব, যেভাবে ফেস ওয়াশ করে বেসিক্যালি সেভাবে। তো beson আমাদের একটা দারুণ ক্লিনজারের কাজ করে, ডিপ ক্লিন তো করেই ফেস, তার সাথে সাথে কিন্তু আমাদের ডিট্যানেরও অনেক সাহায্য করে। এছাড়াও আমি এর মধ্যে অ্যাড করেছি হলুদ, যা আমাদের স্কিনকে কোনো ইনফেকশান, তারপর কোনো ব্রণের দাগ এগুলো থেকে অনেকটাই কিন্তু রিমুভ করে। এছাড়াও দিয়েছি কাঁচা দুধ, যা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে সাহায্য করে। এটা হালকা হাতে জেন্টলি মাসাজ করে দেন তোমরা নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেবে। আর এটা প্রত্যেক দিন তোমরা ইউজ করার চেষ্টা করবে, এটা কিন্তু দারুণ একটা ফেস ওয়াশ। তোমরা তো রেগুলার বেসিসে ফেস ওয়াশ, নানা রকমের প্রোডাক্টসের ফেস ওয়াশ কিনেই থাকো, তো এটা একবার ইউজ করে দেখো। ঘরোয়া পদ্ধতিতে এই ফেস ওয়াশগুলো খুবই কিন্তু ভালো। তোমরা যদি একবার ইউজ করো দেখবে একটা ইনস্ট্যান্ট যখন রেজাল্ট পাবে, তোমরা নিজেরাই এটাই বারবার ইউজ করতে চাইবে, তখন আর কিন্তু মার্কেট থেকে কেনা ফেস ওয়াশ একদমই ইউজ করবে না। তো চলো ফেসটা ক্লিন করে নিই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ফেসটা ক্লিন করার পর ফেসটা কতটা ফ্রেশ লাগছে। তো তোমরাও কিন্তু এইভাবে যদি ফেসটা একবার ক্লিন করে নাও, তো তোমাদেরও ফেসটা কিন্তু এইভাবেই কিন্তু গ্লোয়িং সফট একটা ফেস পেয়ে যাবে, প্লাস অয়েলটা অনেকটাই কন্ট্রোল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা ফ্ললেস লাগছে। তো তোমরা কিন্তু ঘরে এই কয়েকটা উপকরণ দিয়ে, কিচেনে থাকা কয়েকটা উপকরণ দিয়ে যদি তোমরা এই ফেস ওয়াশটা রেডি করে নিতে পারো, তোমাদের কিন্তু দারুণ একটা রেজাল্ট পেয়ে যাবে। তো সবসময় তো বাজার থেকে কেনা প্রোডাক্টস ইউজ করো, একবার এটা ট্রাই করে দেখতেই পারো। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, নতুন কোনো আবার ভিডিওতে দেখা হবে। সো চলো আজকের মতো টাটা।